বাঁধাকপি নিয়ে নেবো, ঢেঁড়স দিও।
তো বন্ধুরা, কালকে তো তোমাদের সামনে আমি হচ্ছে আমাদের শ্রাবন্তী হোম ডেলিভারি হচ্ছে মানে যে একজন মানুষকে আমি কালকে তোমাদের সামনে হচ্ছে তোমার রিভিউ দেওয়াতে পেরেছি, কারণ আমাদের কালকে সময়টা খুব শর্ট ছিল, তো সেই কারণে আমি সবার কাছ থেকে রিভিউ নিতে পারিনি। কিন্তু এরপরে আমি অবশ্যই আরো সবার কাছ থেকে হচ্ছে তোমার আমাদের খাবারটা তাদের কেমন লাগে সেই রিভিউ নিয়ে আমি তোমাদেরকে অবশ্যই হচ্ছে তোমার দেখানোর চেষ্টা করব। তো আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তীর কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকে আমরা আর কোনো কথা না বাড়িয়ে সোজা চলে যাচ্ছি আমাদের মেনুতে, যে আজকে আমাদের শ্রাবন্তী হোম ডেলিভারিতে কি মেনু রান্না বান্না হয়েছে, তাহলে চলো দেখি।
আজকে যে মেনুটা দেখাবো সেটা হচ্ছে পাবদা মাছের ঝাল। তো কড়াইতে তেলটা গরম হওয়ার পর ফার্স্টে দেওয়া হয়েছে কালো জিরে আর হচ্ছে তেজপাতা। এইবার একটুখানি মশলাটা মানে কালো জিরের থেকে একটু গন্ধটা বেরোলে পরে এবার দেওয়া হচ্ছে আদা বাটা, তিন চামচের মতন আদা বাটা, চার চামচের মতন টোটাল ছোটো চামচের আদা বাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দেওয়া হলো হচ্ছে সর্ষে বাটা, দিয়ে ভালো করে এটাকে এবার নাড়া হচ্ছে সর্ষে বাটা। কিন্তু সর্ষে বাটা দিয়ে কিন্তু তোমরা বেশি হচ্ছে বেশিক্ষণ আর কষাতে যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর আস্তে আস্তে মাছগুলোকে এবার দেওয়া হচ্ছে। প্রত্যেকটা মাছের গায়ে যাতে মশলাটা আসে সেরকমভাবে মাছগুলোকে এবার একটা একটা করে ছাড়া হচ্ছে। এইবার দেখো পরিমাণ মতন হচ্ছে তোমার জল দেওয়া হয়েছে এটার মধ্যে। আমরা কিন্তু সবসময় গরম জলটা ইউজ করি। তোমরা যারা চাও যে খাবার একটু টেস্ট আনতে চাও তারা কিন্তু গরম জলটাই ইউজ করবে, সেই কারণে কিন্তু আমরা গরম জলটাই হচ্ছে তোমার ইউজ করি। এবার পরিমাণ মতন জল দিয়ে এবার এটাকে হচ্ছে ফুটতে দিতে হবে। এবার এটাকে নামানো হচ্ছে। তো মেনুটা হচ্ছে তাহলে কি হলো আমাদের সর্ষে পাবদার ঝাল।
তো বন্ধুরা, আজকে শ্রাবন্তী হোম ডেলিভারির মেনু তোমরা দেখে নিয়েছো। আমাদের এই আইটেমগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট করো, আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।